আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত। ইনশাআল্লাহ থেকে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। ভিডিওটি হচ্ছে, যদি এরকম কোনো জিন থাকে যে জিনে আপনাকে অত্যন্ত কষ্ট দেয়, যেটা সত্য নয়, পরেও তা পারতেছেন না, তাইলে আপনি স্বাস্থ্য আনতে পারেন, এমন সে জিন আর আপনি কোনো হতে না পারে, এটা আপনি করতে পারেন। যদি অনেক দিন থেকে এই সমস্যার মধ্যে থাকেন যে এই জিনে আপনাকে অনেক কষ্ট দেয়, আর যদি এরকম হয় যে অল্প কিছুদিন হয়েছে, তেমন কোনো আমল তেমন কোনো তদবির আপনি করতেছেন না, তাহলে এই তদবিরটা না করাই ভালো হবে। ঠিক আছে? মনে করেন আপনার কোনো সমস্যা হয়েছে, প্রথমেই যে আপনি বড় ধরনের ওষুধ খেয়ে ফেলবেন অ্যান্টিবায়োটিক, ওইরকম না। প্রথমে একটু ছোটোখাটো খেয়ে যদি না কমে তাহলে পরবর্তীতে ডাক্তার বড় কিছু দেয়। ঠিক তেমনিভাবে প্রথমেই অপারেশন আপনাকে দেবে না, প্রথমে ওষুধে যদি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে পরে সমস্যার সমাধান না হয় তাহলে পরবর্তীতে অপারেশন। ঠিক তেমনিভাবে এটা যেহেতু একটা জিনকে একদম চির আজীবনের জন্য কষ্টের মধ্যে ফেলে দেওয়া, তো এটা না করাই ভালো। হ্যাঁ, যদি আপনি অনেক কিছু করার পরেও সে আপনার কাছ থেকে না যায়, তাহলে আপনার লাইফ রক্ষার জন্য তাকে ধ্বংস করা, এটা কোনো সমস্যা নেই। ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে জিনকে আপনি একদম বোতলের মধ্যে ভরতে পারবেন। যদি এরকম হয় যে আপনার মধ্যে জিনের সমস্যা, তাহলে একটি 5 লিটার একটি বড় বোতল বা 5 লিটার যে কোনো বোতল হলেই হবে, এরকম একটা বোতলে, অথবা 2 লিটার হলে হবে কিনা এটা শিওর জানা না, আপনারা চাইলে 2 লিটারও চেক করে পরীক্ষা করে দেখতে পারেন। ওটাতে সামান্য পানি আপনি নেবেন, পানি নেওয়ার পরে আপনি সূরা জিন পাঠ করবেন, পুরা সূরা জিন পাঠ করে ওই পানিতে আপনি ফু দিবেন। তারপরে যিনি জিনগ্রস্ত, ওই জিনগ্রস্ত রোগীর কাছে ওইটা রাখবেন। যদি আপনি নিজের জিনগ্রস্ত হন তাহলে আপনার কাছে এটা রাখলেন, আর যদি অন্য কেউ জিনগ্রস্ত হয় তাহলে তার কাছে রাখবেন। তো পানিতে আপনি যখন ফু দিলেন সূরা জিন পুরাটা পাঠ করে, তারপরে আপনি একটি নকশা স্ক্রিনে দেখতে পারবেন, ওই নকশাটা আপনারা লিখতে হবে। যদি নিজেরা লিখতে না পারেন কাউকে দিয়ে লেখাই দিবেন, এটা কাগজে লিখতে হবে, কাগজে যে কোনো কালি দিয়ে, তবে কালি কালার কিন্তু লাল হতে হবে, লাল কালার দিয়ে ওইটা আপনারা লিখবেন নকশাটা। লেখার পর ওইটা সূরা জিন যখন আপনি পাঠ করবেন, পাঠ করার পরে ওই নকশাটা বোতলের ভিতরে ভরে দিবেন। বোতলের ভিতরে ভরে দেওয়ার পর বোতল ভরতে হবে না পানি দিয়ে, বোতলের ভিতরে সামান্য কিছু পানি রাখবেন, যে পানিতে আপনি সূরা জিন পাঠ করে ফু দিয়েছেন। তারপরে ওই নকশাটা আপনি বোতলের ভিতরে ভরে দিবেন, আপনার কাজ শেষ। বোতলের মুখ কিন্তু খোলা রাখতে হবে। পরবর্তীতে যখন আপনি দেখবেন যে বোতলটা একদম অনেকটা ভারী হয়ে গেছে, বুঝতে পারবেন নিশ্চয় ভিতরে কোনো কিছুর অস্তিত্ব এসে গেছে, সেজন্য এটা ভারী হয়েছে, বোতলটা ভারী হয়ে যাবে। যখন জিনটা ভিতরে ঢুকবে তখন বোতল ভারী হয়ে যাবে। এরপরে আপনি ওই বোতলের মুখটা একদম লাগিয়ে দিবেন ভালো করে শক্ত করে, তারপরে বোতলটা মাটির নিচে পুঁতে রাখবেন। ঠিক আছে? তো এটা মাটির নিচে পুঁতে রাখলে যে জিন মরে যাবে এরকম কোনো কিছু নয়। বোতলটা কিন্তু টেম্পার যেতে যেতে অনেক দিন লাগবে, এর ভিতরে আপনি হয়তো 100 বছর তো আর আপনি বাঁচবেন না। আর সে যদি মনে করেন আপনার হায়াতে আসেও, আর সেও এর ভিতরে বোতল নষ্ট হওয়ার কারণে পরবর্তীতে সে মুক্তি পেয়ে গেছে, তাইলে আপনার সাথে আর আসবে না, কারণ সে বুঝতে পারবে এটা অত্যন্ত কঠিন একটা কাজ। পরবর্তীতে আবার সে এরকম চাপে পড়ে। মানুষ বলে না যেখানে গেলে উষ্টা খায় ওখানে গেলে এমনিতেই হোশ হয়, ওইরকম সে আর আপনার কাছে আসবে না। অথবা তার মৃত্যু হোক আর সে বেঁচে থাকুক, সেটা আপনার দেখার বিষয়। আপনি হচ্ছে কষ্ট থেকে মুক্তি পাচ্ছেন না, অনেক কিছু করার পরও সে আপনার সাথে থেকে যাচ্ছে না, তাহলে আপনার জন্য এটা আপনি করছেন, এটা কোনো সমস্যা নেই, করতে পারেন, ঠিক আছে। তো এটা করবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। এটা তেমন কঠিন কোনো কিছু না, এটা সহজ একটি কাজ, আপনারা যে কেউ এটা করতে পারবেন। নকশাটা লিখে বোতলের ভিতরে দিবেন আর বোতলের ভিতরে আমল করবেন, অর্থাৎ সূরা জিন একবার পরে পানিতে ফু দিয়ে রাখবেন, তারপরে ওই নকশাটা ভিজিয়ে রাখবেন, এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই, ঠিক আছে। তো এতটুকু কাজ করলে আপনারা চাইলে মিটারের মাধ্যমে পরীক্ষা করতে পারেন। মনে করেন প্রথমে আপনি মিটারে দেখবেন যে বোতলটা কতটুকু ওজন রয়েছে, পানি সহ নকশা সহ কতটুকু ওজন রয়েছে। পরবর্তীতে দেখবেন, যখন দেখবেন যে ওইটার ওজন বেড়ে গেছে, তখন বুঝবেন যে জিন ভিতরে আছে, সেজন্য এটার ওজন বেড়ে গেছে। তো এটা অবশ্যই আমি আদি অন্ত আসল কিতাব, তাবিজের আসল কিতাব 213 নম্বর পৃষ্ঠা থেকে দিতেছি। যদি নকশা আপনারা দেখতে সমস্যা হয় তাহলে আমাকে যদি মেসেজ দেন এবং এটা বলেন যে আদি ও আসল তাবিজের কিতাব থেকে 213 নম্বর পৃষ্ঠার তদবিরটা দেওয়ার জন্য, তাহলে আমি আপনাকে সহজে দিতে পারবো। কিতাবের নাম যেরকম আমি বলছি ওইরকম নাম এবং পৃষ্ঠার নাম আপনাকে বলতে হবে। অনেক সময় অনেক নকশা দিয়ে আপনারা বলেন যে ওইটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য, তো এটা সম্ভব হয় না, কারণ অনেক কিতাব থেকে আমি আপনাদের সামনে ভিডিও দেই। এখন হুট করে আপনি একটা নকশা দিলেন, এখন এটা কোন কিতাব থেকে দিয়েছি অনেক সময় স্মরণ থাকে না, সেজন্য রেফারেন্স দিয়ে দিলাম। ওইটা যদি আপনারা বলেন তাহলে সাথে সাথেই আপনাকে, সাথে সাথে বলতে দেরি হবে, 1-2 দিন আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ হয়তো আমি বাসায় থাকবো না, আপনি বলছেন, তো সেটার জন্য ধৈর্য ধরতে হবে, 1-2 দিন ধৈর্য ধরবেন, তারপরে আমি আপনাকে নকশাটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। পরিষ্কারভাবে আপনারা দেখে দেখে লিখতে পারেন বা কাউকে দিয়ে লিখে দিতে পারেন। তো যাই হোক, এটা আপনারা যে কোনো দিন আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এটা থেকে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।